السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم جميعا بخير تماما والحمد لله رب العالمين. اليوم نحن نقوم بالمناقشة عن بقية فقرة من فقرات من الدرس التاسع عشر في مكتب البريد. وقبل كل شيء، إذا أنتم جدد بهذه القناة بالإمكان أن تشتركوا بهذه القناة المفيدة لل notification للفيديوهات الجديدة. أعني if you are new in this channel, please subscribe this channel and press the bell icon to get the upcoming new notification of the new videos. তো আজকে আমরা আরবী কথোপকথন সিরিজে উনিশতম অধ্যায় অর্থাৎ ফি মাকতাবিল বারিদ এর যে বাকি অংশটুকু পড়ব, তার আগে একটা জিনিস আমি ক্লিয়ার করে দিই যে গতকালকে আমরা কয়েক ধরনের বারিদ বা পোস্ট পোস্টের ব্যাপারে আমরা পড়েছিলাম। এখানে তার মধ্যে একটা যে অর্থ সেটা আমি অন্য করেছিলাম, আল বারিদ আর সাতহি, এটা এক কথায় যে পোস্ট ডাক ব্যবস্থাকে দুই ভাগে তিন তিন ধরনের ডাক ব্যবস্থা হয়। একটা হচ্ছে জলপথের, এক ভাগ একটা হচ্ছে স্থলপথ। আল বারিদ আর সাতহি মানে স্থলপথের ডাক, চিঠি হতে পারে বা পার্সেল হতে পারে, সেটা স্থলপথে মাটির ওপর দিয়ে যেগুলো নিয়ে যাওয়া হয় এক কথায়। আর একটা হচ্ছে আল বারিদ আল বাহারি, অর্থাৎ সমুদ্রে পথ দিয়ে যেই ডাক ব্যবস্থার সিস্টেম রয়েছে ওটা এক ধরনের সিস্টেম। আর একটা হচ্ছে আল বারিদ আল জাউবি, অর্থাৎ ইয়ার ডাক যেটাকে বলা হয়, ইয়ার মেল বা বিমান ডাক ব্যবস্থা, হ্যাঁ, অর্থাৎ আকাশযান বা আকাশ পথের মাধ্যমে চিঠি হোক অথবা পার্সেল সেগুলোকে ট্রান্সফার করা হয়ে থাকে। তিন ধরনের। তো এখানে আল বারিদ আর সাথী এর অর্থ হচ্ছে স্থলপথের ডাক ব্যবস্থা। তো যাই হোক, এবার বাকি আমরা বাকি এখান থেকে আমরা যেগুলো বাকি যেটা বাকি ছিল এখান থেকে আজকে হবে ইউসুফ মদ্দাফ আর ইউসুফ, অর্থাৎ পোস্ট অফিসের যে মদ্দাফ কর্মচারীর সঙ্গে ইউসুফের কথোপকথন হচ্ছে। ইউসুফ এবার বলছে যে আ ইউমকিনুনি ফাতহা সন্দুকিন লি ফিল বারিদি। তো আ ইউমকিনুনি আমি কি পারি, এর অর্থ হচ্ছে আমি কি পারি, ঠিক আছে। আর সন্দুক আল বারিদ, সন্দুক আল বারিদ এর অর্থ হচ্ছে সন্দুক আল বারিদ, পুরো এই দুটো শব্দকে একত্রে যদি বলি তো এর অর্থ হচ্ছে পোস্ট বাক্স বা ডাক বাক্স। আয়ুমকিনুনি ফাতহা সন্দুকিন লি ফিল বারিদি, আমি কি অ্যাকাউন্ট, এখানে সন্দুক বলতে অ্যাকাউন্টও বলতে পারি, আমি কি অ্যাকাউন্ট খুলতে পারি আমার জন্য ফিল বারিদ পোস্ট অফিসে, হ্যাঁ পোস্ট অফিসে কি আমি অ্যাকাউন্ট খুলতে পারি? বালা, অবশ্যই, কেন পারেন না, আমি কি পারি? পারেন। বালা মানে হ্যাঁ পারেন।
ওমা ওমাসমুক, আপনার নাম কি? মুয়াদ্দাফ বলছে ইউসুফকে যে আপনার বা তোমার নাম কি? তখন ইউসুফ বলছে আনাসমি ইউসুফ। এই যে হামজাটা দেখতে পাচ্ছেন, আলিফটা, যেটা রাসমুল খাত, লিখতে আসে পড়তে আসবে না, কারণ এটাকে হামজাতুল ওয়াসাল বলে। হ্যাঁ, তাই আনাসমি, আনাসমি হয়ে যাবে। আনাসমি ইউসুফ মোহাম্মদ আলী, আমার নাম হচ্ছে ইউসুফ মোহাম্মদ আলী। এবার মুয়াদ্দাফ বলছে, কর্মচারী, পোস্টের কর্মচারী বলছে ইউসুফ মোহাম্মদ আলী মিনাল উর্দুন, জর্ডান থেকে, হ্যাঁ জর্ডান থেকে, ওয়াহাদা তারদুন, আর এটা হচ্ছে পার্সেল, মিনাল উর্দুন, জর্ডান থেকে এসেছে, বিহাদ আল ইসমি, অর্থাৎ ইউসুফ মোহাম্মদ আলীর নামে। আহুয়া আন্তা, আর ইউসুফ মোহাম্মদ কি আপনি? তখন ইউসুফ বলছে আই নাম, হ্যাঁ আমি তো, আই নাম মানে হ্যাঁ আমি তো। মদ্দা বলছে ফাস্তালিম হা, ইস্তালামা ইয়াস্তালিমু ইস্তিলামুন, বাবে ইফতিয়াল থেকে এর এ সিন লাম মিম আসল মাদ্দা, এর অর্থ হচ্ছে গ্রহণ করা। আর এখানে আমর শেখা ইউজ করা হয়েছে ফাস্তালিম হা, সুতরাং তুমি এই যে পার্সেলটাকে গ্রহণ করো। তাওয়ান, তাওয়ান শব্দের অর্থ হচ্ছে এক্ষুনি, হ্যাঁ এক্ষুনি কী করো, তুমি এটাকে গ্রহণ করো। এবার ইউসুফ কি করছে, ইয়াত্তাসিলু বিল মুআদ্দাফ আল মুখতাস ফি শুব্বাকি রাকাম খামস ও ইয়াহসুলু আলা তরদি। তো ইত্তেসালার পরে বা, তারপরে ফি যদি আসে তো এর অর্থ হচ্ছে লাকিয়া, এর অর্থে ব্যবহার হবে, অর্থাৎ সাক্ষাৎ করা। ইউসুফ ইয়াত্তাসিলু ইয়াত্তাসিলু বিল মুআদ্দাফিল মুখতাসি, হ্যাঁ ফি সুব্বাকি রাকাম, সুব্বাকুন মানে কাউন্টার, সুব্বাকুন জমা হচ্ছে স্বাভাবিক মানে জানালা হয়ে থাকে, কাউন্টার এক কথায়। যে ইউসুফ নির্দিষ্ট কর্মচারীকে, মুআদ্দাফকে বা অফিসিয়ালকে, অফিসিয়ালের সঙ্গে সাক্ষাৎ করলো, কোথায় সেটা না তো কাউন্টার নাম্বার ফাইভ, হ্যাঁ পাঁচ নাম্বার কাউন্টারে সাক্ষাৎ করলো। ও ইয়াহসুলু আলা তরদি, হাসালা ইয়াহসুলু বাবে নাসার ইয়ানসুরু, এরপরে সবসময় আলা হারফে যার আসে এর অর্থ গ্রহণ করা। ও ইয়াহসুলু আলা তরদি, আর ইউসুফ তার পার্সেলটাকে গ্রহণ করলো। এবার ইউসুফ বলছে ওমাহিয়াল খিদমাত আল বারদিয়া ওমাহিয়াল খিদমাতুল বারদিয়াতুল উখরা লাদাইকা, হ্যাঁ আর কি কি পোস্টাল সার্ভিসেস, হ্যাঁ আর কি কি মানে আপনাদের কাছে পোস্টের যে সার্ভিস বা খেদমত বা সেবা আর কি কি রয়েছে, কি ধরনের সার্ভিসেস আর রয়েছে, হ্যাঁ পাওয়া যায়, কি ধরনের সুযোগ সুবিধা আর পাওয়া যায়। ওমা হিয়াল খিদমাত আল বারদিয়া আল উখরা লাদাইকা, What do you, হ্যাঁ, what others what others postal services do you have, হ্যাঁ, আর কি কি অন্য পোস্ট সংক্রান্ত খিদমাত বা সার্ভিসেস সেবা রয়েছে আপনাদের কাছে। মুওয়াদ্দাফ এবার উত্তর দিচ্ছে আইন্দানা, আমাদের কাছে রয়েছে তাসহিলাতুন, তাসহিলাতুন বারদিয়াতুন আদিদাতুন, এটা পুরোটাই মিলাই মুবতাদা হয়ে যাবে। আইন্দানা খবর, আমরা জানি খবর কখনো জারফ হয়ে ইউজ হয় না, তাই না? হরফে জার, সরি, খবর কখনো মুবতাদা, জার মাজরুর কখনো মুবতাদা হয় না, বরং খবরই হয়। আর এখানে জারফ হয়েছে, জারফও কখনো মুবতাদা হয় না, খবরই হয়। আইন্দানা আমাদের কাছে রয়েছে তাসহিলাত, তাসহিলুনের জমা হয়েছে তাসহিলাত মানে সুযোগ সুবিধা, বারদিয়া পোস্টাল পোস্ট সংক্রান্ত, আদিদা অনেক পোস্ট সংক্রান্ত সুযোগ সুবিধা রয়েছে, ব্যবস্থাপনা রয়েছে। আহাম্মোহা ওই সমস্ত সুযোগ সুবিধার মধ্য থেকে গুরুত্বপূর্ণ সুযোগ সুবিধা হচ্ছে আল বারিদুল আদি, সাধারণ ডাক ব্যবস্থা। ওয়াল বারিদুল মুসাজ্জাল, আরও এক ধরনের ডাক ব্যবস্থা রয়েছে যেটাকে বলা হচ্ছে মুসাজ্জাল, হ্যাঁ, নথিভুক্ত বা তালিকা তালিকাভুক্ত মূলক বা হ্যাঁ নিবন্ধিত বা তালিকাভুক্ত ডাক ব্যবস্থা। ওয়াল বারিদুল মুমতাজ, আর এক ধরনের আছে সেটা হচ্ছে শ্রেষ্ঠ ডাক ব্যবস্থা। আও অথবা মা ইউসাম্মা, যেটাকে বলা হয় বিল বারিদ। হুম আল বারিদ আল মুমতাজকে ব্যাখ্যা করছে আও মা ইউসাম্মা, আল বারিদ আল মুমতাজকে বোঝানো হচ্ছে আল বারিদ মা ইউসাম্মা বিল বারিদ সারিয়া, যেটাকে স্পিড পোস্ট বলে, তাই না? যে খুব দ্রুত কাজ করবে এক কথায়, হ্যাঁ, স্পিড পোস্ট যেটাকে বলা হয়ে থাকে। ওয়াল হাওয়ালা আল বারদিয়া, হাওয়ালাতুন জমা হচ্ছে হাওয়ালাত, আর হাওয়ালাতুন বারদিয়াতুন এর অর্থ হচ্ছে পোস্টাল অর্ডার, যেখানে পোস্টের মাধ্যমে অর্ডার করা হয়ে থাকে, হ্যাঁ, পোস্টের মাধ্যমে অর্ডার দেওয়া হয়, অর্ডার করা হয়। বল হাওয়ালাতুল বারদিয়া অর্থাৎ পোস্টাল অর্ডার করা হয়। হুম বিল-ইদাফা ইলা, এগুলো ছাড়াও কি রয়েছে বারিদুন খাসুন, একটা মানে বিশেষ ডাক ব্যবস্থা রয়েছে, মারুফুন বারি ইলা বারিদিন খাসিন মারুফিন বিকুরিয়ার, যেটা পরিচিত কুরিয়ার নামে। ইয়াতাহাক্কামু ফিহি নিদামুন শাখসিয়্যুন, তাহাক্কামা তাহাক্কামা তাহাক্কুম এর অর্থ হচ্ছে নিয়ন্ত্রণ করা। ইয়াতাহাক্কামু ফিহি নিদামুন শাখসিয়্যুন, নিদামুন জমা হচ্ছে নুদুমন অথবা আন্দিমাতুন মানে ব্যবস্থা, শাখসিয়ুন মানে নিজস্ব বা ব্যক্তিগত, নিজস্ব ব্যবস্থা রয়েছে, ফি ইসালির রসাইলি, রিসালাতুন যেমন হচ্ছে রসাইল মানে চিঠিপত্র, ও দুরুফ মানে হচ্ছে খাম, দরফনে যেমন হচ্ছে দুরুফ খাম মোড়ক, ওয়াত্তুরুদ মানে পার্সেল। হ্যাঁ, যে নিজস্ব ব্যবস্থাপনা রয়েছে, যেই ব্যবস্থাপনার মাধ্যমে কি করা হয় চিঠিপত্র এবং কি করা হয় চিঠিপত্র এবং খাম এবং পার্সেল যেগুলোকে পাঠানো হয়ে থাকে। ইসালুন আউসালা ইউসিলু ইসাল মানে পাঠানো, টু সেন্ড পাঠানো হয়ে থাকে। ইলাল আতরাফ, তরফনে জামা হচ্ছে আতরাফ মানে পার্শ্ব, হ্যাঁ বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে। আল মাআনিয়া, মাআনিয়া মানে হচ্ছে মাআনিয়াতুন মানে হচ্ছে সংশ্লিষ্ট বা সম্পৃক্ত, সম্পৃক্ত বা সংশ্লিষ্ট অর্থাৎ দেশের প্রান্তে এগুলোকে পাঠানো হয়ে থাকে নির্দিষ্ট ঠিকানায়, এটা তার অর্থ। দাখিল, দাখিলিল বিলাদি ওয়া খারিজিহা, হ্যাঁ দেশের ভিতরে অথবা দেশের বাইরে, দেশের মধ্যে অথবা খারিজিহা আই খারিজাল বিলাদি, অর্থাৎ দেশের বাইরে অথবা হ্যাঁ দেশের মধ্যে অথবা দেশের বাইরে, এক কথায়। কয়টা রাস্তার মাধ্যমে? তিন ধরনের রাস্তা কে ফলো করা হয় বা বেছে নেয়। আন তারিকিল জাউবি, হয় সেটা আকাশপথের মাধ্যমে, আবিসাথি অথবা ওপর ভাগে যে অর্থাৎ উপর ভাগের যে রাস্তা, আবিল বাহারি অথবা সমুদ্র পথকে বেছে নেওয়া হয়, হাসবাল লুজুমি প্রয়োজন অনুসারে। ওয়ালা ইয়াস্তাগরিকু, ইস্তাগরাকা ইয়াস্তাগরিকু ইস্তিগরাকুন, আসলে গইন রা আফ আসল মাদ্দা, এর অর্থ হচ্ছে সময় নেওয়া। ওয়ালা ইয়াস্তাগরিকু সময় নেয় না, ইল্লা তবে সময় নেয়, ইয়াউমান একদিন, আও ইয়াউমাইন অথবা দুই দিন, আলাল আকসারি ম্যাক্সিমাম, হ্যাঁ মানে কম বেশিরভাগ একদিন অথবা দুই দিন, হ্যাঁ কম বেশিরভাগ কি করে এক থেকে দুই দিন সময় লাগে, মানে এটা ম্যাক্সিমাম এক কথায়, এর বাইরে এর বেশি দিন যাবে না। আরাদা ইউসুফ, ইউসুফ চাই, আরাদা ইউরিদু ইরাদাতুন মানে চাওয়া, বাবে ইফআল থেকে ইরাদাতুন মানে চাওয়া। আই ইউরসিলা, আরসালা ইউরসিলু ইরসাল মানে টু সেন্ড পাঠানো। ইউসুফ পাঠাতে চাই কি নুকুদান টাকা পাঠাতে চাই, ও রিজমাতাম মিনাল কুতুব, রিজমাতুন জমা হচ্ছে রিজামুন মানে আঁটি বা বান্ডিল বা প্যাকেট এর অর্থে ব্যবহার হয়। ওয়ারিজমাতাম মিনাল কুতুবি এবং এক বান্ডিল বই পাঠাতে চায়, লি আহলিহি তার পরিবারের জন্য, ওয়া ইখওয়াতিহি হ্যাঁ আখুনের জমা হচ্ছে ইখওয়াতুন মানে তার ভাইদের জন্য, ফি মুম্বাই, মুম্বাই অথবা মুম্বাই, মুম্বাই পাঠাতে চাই। ফত্তসালা বিল মুআদ্দাফি, তো সুতরাং ইউসুফ মুআদ্দাফ অফিসিয়ালকে, ডাক ব্যবস্থার অফিসিয়ালকে ফোন করলো। তারপর কি বলছে ইউসুফ বলছে উরিদু ইরসালা নুকুদিন, আমি টাকা পাঠাতে চাই, ওয়ারিজমাতাম মিনাল কুতুবি আর এক বান্ডিল বই পাঠাতে চাই, ইলা মুম্বাই, মুম্বাইয়ে।
ফাআইয়ু নাওইন মিনাল খিদমাত আল বারদিয়া, সুতরাং কোন ধরনের আল মুফাদ্দালা মানে বেস্ট, সব থেকে শ্রেষ্ঠ, মুফাদ্দালা ফাদ্দালা ইফাদ্দিলু তাফদিল ভাবে তাফিল থেকে এসেছে, এটা ইসমে মাফুলের সিগা আল মুফাদ্দালা, সব থেকে বেস্ট ডাক, কোন ধরনের সব থেকে বেস্ট ডাক ব্যবস্থা বা খিদমতের খিদমতকে আমি বেছে নিতে পারি, হ্যাঁ, যেটা হবে মাইসারাতান অথবা মাইসুরাতান, যেটা হবে সহজ বা আরামদায়ক, লাদাইকা আপনার পক্ষে, আপনার পক্ষে সহজ হবে বা আপনি ভালো মনে করেন। কোন পদ্ধতিকে বেছে নিলে আমি আমার টাকা এবং এক বান্ডিল বই মুম্বাই খুব তাড়াতাড়ি পৌঁছতে পারি, মানে দেওয়া যায়, কোন কোন পদ্ধতি যা এ করলে নিরাপদের সাথে পৌঁছে যাবে। মুআদ্দাব বলছে অফিসিয়াল, আল আফদালু the best thing is, অর্থাৎ সব থেকে ভালো পন্থা হচ্ছে ইয়াতিম্মা তাহবিলুন নকুদ, তাম্মা ইয়াতিম্মু মানে এই করা, পূর্ণ হওয়া, সম্পাদন হওয়া, ইয়াতিম্মা তাহবিলুন নকুদ যে টাকাগুলোকে পরিবর্তন করা বা ট্রান্সফার করা, বিল হাওয়ালাতিল বারদিয়া। হাওয়ালাতুল বারদিয়া মানে আমরা পড়লাম, হাওয়ালাতুল বারদিয়া মানে হচ্ছে পোস্টাল অর্ডার, পোস্টের যে এক কথায় মানি অর্ডার, অর্থাৎ টাকা পাঠানোর একটা আলাদা ব্যবস্থা রয়েছে, সেই ব্যবস্থার মাধ্যমে এটাকে ট্রান্সফার করে দিন। ওয়ারিজমাতা বেতারদি, আর যে এক প্যাকেট যে বই রয়েছে ওটাকে পার্সেলের মাধ্যমে, তরদুন জমা হচ্ছে তুরুদ, পার্সেলের মাধ্যমে পাঠিয়ে দেন। ওয়ালাকিন্নাল মুশকিলাতা, কিন্তু সমস্যা হচ্ছে, মুশকিলাতুন যে হচ্ছে মাশাকিল অথবা মুশকিলাত, মানে সমস্যা হচ্ছে ইয়াল ইদরাব আনিল আমাল, ইদরাব আনিল আমাল মানে ধর্মঘাট, সেই সমস্যাটা দাঁড়িয়ে গেছে ধর্মঘাট। নাদা বিহিল উম্মালু, নাদা বি মানে আহ্বান করা বা ঘোষণা করা, আল আমিলুর যে হচ্ছে উম্মাল মানে কর্মচারীগণ, এই যে ধর্মঘাট কে আহ্বান করেছে, নাদা বিহি, এই নাদা বি আল ইদরাবি আল উম্মালু, অর্থাৎ কর্মচারীগণ এই ধর্মঘাট ডেকেছে বা এই ধর্মঘটের ডাক দিয়েছে আল ইয়াউম আজকের দিনে, এটাই হচ্ছে মুশকিল। ওয়ালি মুদ্দাহ সালাসাতা আইয়ামিন মুতাতালিয়া, আজকের সঙ্গে ওয়ালি মুদ্দাতি সালাসাতি আইয়ামিন মুতাতালিয়া, পরস্পর তিন দিন এইভাবে ধর্মঘট চলতে থাকবে। ইউসুফ বলছে মাদান আমালু ইদান, তাহলে এখন আমরা কি করব? আমিলা ইয়া আমালু, না আমাল মানে কি করা, করার অর্থ অর্থে ইউজ হয়। মুআদ্দা বলছে আল আল বারিদ আল খাসু, অর্থাৎ আরও বিশেষ পোস্ট রয়েছে, ডাক ব্যবস্থা রয়েছে। ইউসুফ বলছে তৈয়ব, ভালো ভালো কথা। আল মুআদ্দা বলছে খুদ ইস্তিমারাতান, অর্থাৎ নাও একটা ফর্ম, লিল হাওয়ালাতি, অর্থাৎ মানি ট্রান্সফারের একটা ফর্ম নিন, হ্যাঁ টাকা যে পাঠাবেন তার একটা ফর্ম নিন। বা ওখরা লিতারদি, আর একটা ফর্ম আপনি নিন যেটা পার্সেলের জন্য, বিল বারিদ আল খাস, অর্থাৎ বিশেষ পোস্টের মাধ্যমে। ওয়া আব্বি হুমা, আর সেগুলোকে কি করেন, আব্বা ইউ আব্বি উ তা বিআতুন, আসল মাদা হচ্ছে আইন বা হামজা, প্রস্তুত করা। আব্বি উহুমা, এই দুটো ফর্ম আপনি কি করেন, প্রস্তুত করেন, ফর্মগুলো পূরণ করেন। আব্বা হুমা ইউসুফ, ইউসুফ এই দুটো ফর্ম পুরো কমপ্লিটলি পূরণ করে প্রস্তুত করে দিল, করে নিল। ওয়াসাল্লামা হুমা, সাল্লামা ইউসাল্লিমু তাসলিম মানে এ করা, সেগুলোকে সাবমিট করা এবং সেগুলোকে জমা দিল সেই দুটো ফর্মকে ইলাল মুআদ্দাফ, কার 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 কাছে, সেই অফিসিয়াল ব্যক্তির কাছে। মাআল মাবালিক আর নাকদিয়া, মাবলাগুন জমাচ্ছে মাবালিক মানে পরিমাণ, যেটা বালাম গাইন, এটা আসল মাদ্দা এখান থেকে এসেছে। মাআল মাবালিগিল নাকদিয়াতি অর্থাৎ যা পরিমাণ টাকা লাগতো, যে পরিমাণ অ্যামাউন্ট বা টাকা, যত টাকা পে করার দরকার ছিল সেগুলো পে করে বা সেগুলো সহ। হ্যাঁ, অরিজমাতা, অরিজমাতা এবং এক প্যাকেট বইয়ের বান্ডিলও দিয়ে দিল। ফাতাসাল্লামা, সুতরাং তাসাল্লামার ফাইল হচ্ছে মুআদ্দাফ, সুতরাং সেই মানে ডাক ব্যবস্থায় কর্মচারী ব্যক্তি গ্রহণ করলো। তাসাল্লামা ইয়াতাসাল্লামু তাসাল্লুম বাবে তাফাউল থেকে এর অর্থ হচ্ছে গ্রহণ করা। ফাতাসাল্লামা, সুতরাং সেই ডাক ব্যবস্থার যে ইয়ে কর্মচারী সে গ্রহণ করলো মিনহু ইউসুফের কাছ থেকে ওয়ারাকাতাল ইসালি, ইসালি হ্যাঁ অর্থাৎ ইসাল মানে পাঠানো, পাঠানোর যে পেজটা সেটাকে গ্রহণ করলো। ওয়াদা এবং ফিরে আসলো। আদা ইয়াউদু নাসার অ্যান্সরু থেকে আউদুন মানে ফিরে আসলেন, ফিরে আসলেন, আইন ওয়াও দাল আসল মাদ্দা, ফিরে আসলেন দিয়ে শেষ হয়ে গেল। এবার তাদরিবাত, এখানে কি বলা হচ্ছে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হবে, খুবই সহজ আগের যে ইয়ে অনুযায়ী। আর এখানে ফাঁকা স্থানগুলো পূরণ করতে হবে, বুঝতেই পারছেন। আর এখানে বাক্যগুলো উল্টো পাল্টা করে দেওয়া রয়েছে, সেগুলোকে সুন্দরভাবে সাজাতে হবে। এটা বিপিএসসি স্টুডেন্টদের জন্য খুবই কাজে দেবে, এগুলো আপনারা করতে পারেন। আর এখানে বিপরীত শব্দ লিখতে হবে। হ্যাঁ, ফিমা বাইনাল কাউসাইন ওয়াক্তুবা মোকাবেলা কালিমাতিন, সুব্বাকুন বিপরীত শব্দ নয় বরং সমর্থন শব্দ আমাদেরকে লিখতে হবে। হ্যাঁ, মানে সমর্থক শব্দ এক কথায়। তারপর এখানে বলা হচ্ছে যে উপযুক্ত শব্দ এখানে ব্যবহার করতে হবে বা বসাতে হবে, উপযুক্ত শব্দ, এগুলো নিজে থেকে প্র্যাকটিস করবেন। এখানে বিশেষ করে এই বাক্যগুলো দিয়ে খেয়াল করতে বলা হচ্ছে এবং এর ব্যবহার কীভাবে ব্যবহার হচ্ছে সেগুলো আসলে খেয়াল করার ব্যাপার রয়েছে। আদরস ইউসুফ আল উলুমা সিয়াসিয়াতা ফি জামিয়াতি দিল্লি ওয়া হাদিসুল আহাদি বিল আসিমাতিল হিন্দিয়াতি ওয়া গরিবুন ফিহা।
ذهب الصديقان لشراء اللوازم البردية أعطيني بطاقة ومكتوبا خارجيا واحدا بالبريد الجوي। এই যে এগুলো দেখতে বলা হচ্ছে এক কথায়। আর শেষে এই মানেগুলো জানতে বলা হচ্ছে, সেগুলোর মানে লিখতে হবে এবং সেগুলোকে ব্যবহার করতে হবে বাক্যে, এবং সর্বশেষ এটা এটা নিজের ভাষায় ট্রান্সলেট করতে হবে, অনুবাদ করতে হবে। তো আজকে এ পর্যন্তই। আশা করছি এখান থেকে নতুন নতুন অনেক ওয়ার্ড শিখতে পারলেন। তো যাই হোক, এই এই সিরিজটা এভাবে চলতে থাকবে ইনশাআল্লাহ। চেষ্টা করব পুরো বই কমপ্লিট করার। তো দেখা যাক কতটুকু পারি এবং কতটুকু আল্লাহ আমার দ্বারা করায়। যাই হোক, জাযাকুমুল্লাহু খায়রান ওয়া আহসানাল জাযাই, বারাকাল্লাহু ফিকুম জামিআন, আল্লাহুম্মা আমিন, ওয়া শুকরান জাজিলান لمن يشاهد هذا الفيديو، ويمكنكم أن تشاركوا أن ترسلوا هذه الفيديوهات إلى أصدقائكم الأحباء الأحباء بالكرام لكي هم يستفيدون منها منها بأي مشكلة أي مشقة. السلام عليكم ورحمة الله وبركاته.